শাহরাস্তিতে প্রযুক্তিনির্ভর শিক্ষার দিগন্ত উন্মোচন, সচিব শীষ হায়দার চৌধুরীর উপস্থিতিতে মতবিনিময় সভা। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার উঘারিয়া ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ে প্রযুক্তিনির্ভর শিক্ষা বিস্তারের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা চার ঘটিকায় বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সাইফুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী, এনডিসি। তিনি বলেন, ভবিষ্যতের প্রতিযোগিতায় এগিয়ে থাকতে প্রযুক্তিনির্ভর শিক্ষা আর বিকল্প নয়, প্রয়োজন। শিক্ষক প্রশিক্ষণ, আধুনিক প্রযুক্তি সুবিধা আর হাতে কলমে শেখার পরিবেশ তৈরি করতে পারলেই আমরা দক্ষ প্রজন্ম গড়তে পারব। তিনি আরও বলেন, বিদ্যালয় পর্যায়ে প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করা গেলে শিক্ষার্থীরা শিখবে আরও দ্রুত ও সৃজনশীলভাবে। আমাদের লক্ষ্য এমন একটি শিক্ষা কাঠামো গড়ে তোলা যা আগামী দিনের দক্ষ মানব সম্পদ তৈরিতে সহায়তা করবে। বিশেষ অতিথি হিসেবে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মুহাম্মদ শামসুল হক বলেন, প্রযুক্তিতে দক্ষ তরুণ সমাজই দেশের উন্নতিকে ত্বরান্বিত করবে। চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার শিক্ষার্থীদের জন্য সাইবার নিরাপত্তা, ডিজিটাল দক্ষতা ও অনলাইন শিক্ষা ব্যবহারে বাস্তব নির্দেশনা তুলে ধরেন। সভাপতিত্ব করেন শাহরাস্তি উপজেলা ভূমি কর্মকর্তা হিল্লোল চাকমা। তিনি বলেন, বিদ্যালয় পর্যায়ে প্রযুক্তির দায়িত্বশীল প্রয়োগ শিক্ষার্থীদের শেখার গতি ও গুণগত মান বাড়াবে। মতবিনিময় পর্বে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকেরা প্রযুক্তি সুবিধা, স্মার্ট ক্লাসরুম, ডিজিটাল কন্টেন্ট এবং শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন বিষয়ে বিভিন্ন প্রশ্ন ও প্রস্তাব উপস্থাপন করেন। উপস্থিত সবাই ভবিষ্যতের প্রযুক্তিনির্ভর শিক্ষা ব্যবস্থার রূপরেখা সম্পর্কে আরও স্পষ্ট ধারণা লাভ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা আইসিটি অফিসার মোহাম্মদ জাকির হোসেন, শাহরাস্তি উপজেলা আইসিটি অফিসার মোহাম্মদ শাহজাহান, দৈনিক যুগান্তরের সার্কুলেশন ম্যানেজার হাসান মাহমুদ, শাহরাস্তি উপজেলা মাধ্যমিক শিক্ষক সমাজ কল্যাণ সমিতির সভাপতি আব্দুর রহিম, বিদ্যালয়ের অভিভাবক সদস্য মঞ্জুরুল ইসলাম মিঠু সহ শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।